আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি বাংলাদেশ রাজশাহী থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে একজন Salafi মানহাজের আলেম বলেছেন যে উজু করার সময় তিনবার ধ- উম, পানি নিতে হবে, কথা ঠিক নয়। তিনবার ধৌত করতে হবে, অর্থাৎ একবার ধৌত করার জন্য তিনবার চারবার যদি পানি নেওয়ার আগে তাও কোনো সমস্যা নেই। তো আমার প্রশ্ন হচ্ছে যে যে আমরা যখন হাত মুখ ধুই তখন হচ্ছে হাত ধোয়ার সময় তিনবার পানি নিলে কোনো সমস্যা নাই, ধোয়া যায়। কিন্তু মুখমণ্ডলে যে দাঁড়িয়ে, তো সেক্ষেত্রে তিনবারের চেয়ে অতিরিক্ত পানি নেওয়া যাবে কিনা, তাই এটা হচ্ছে আমার প্রশ্ন। আসসালামু আলাইকুম।
উনি এইভাবে বলেছেন, তার মানে তার মানে তো পানিতে অপচয় হয়ে যাবে, ইসরাফ হয়ে যাবে। এইসব ভিত্তিহীন কথাবার্তা বলে মানুষকে আরো বিভ্রান্ত করে লাভটা কি? হ্যাঁ, এটা তো অপচয় হবে। পানি অল্প ব্যবহার করতে হবে, এটা হচ্ছে শরীয়ত সম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুদ ছয়শো গ্রাম পানিতে, ছয়শো মিলি পানিতে উজু করেছেন। আর এক সা, এক সা অর্থাৎ তিন লিটারের কম, হ্যাঁ আড়াই লিটার তিন লিটারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছেন। তাহলে আমাদেরকে এগুলো খেয়াল রাখা উচিত। ঠিক আছে, আপনি ছয় ছয় ছয়শো মিলির জায়গায় বারোশো মিলি করেন, কিন্তু আপনি বারবার পানি নিতে হবে একটা অঙ্গের জন্য, এটা শিখাচ্ছেন আপনি। না না না, এটা ভুল শিখাচ্ছেন। আপনি একটি অঙ্গ একবার ধুয়ে পুরোটা যদি ধোয়া হয়ে যায় যথেষ্ট, যথেষ্ট, এটা ফরজ আদায় হয়ে গেল। দুইবার ধোয়া সুন্নাত, তিনবার ওর চাইতে ভালো, তিনবারের বেশি ধোয়া সুন্নাতের খেলাফ, অপচয় এবং এটা সীমা লঙ্ঘন, হাদিসে রয়েছে। ফাকাদ জালামা তাআদ্দা আসা, সে মন্দ কাজ করলো, সে সীমা লঙ্ঘন করলো, সে অন্যায় করলো। তাহলে তিনবারের বেশি চার চারবার করে কোনো অঙ্গ ধোয়া ঠিক নয়। তবে হ্যাঁ, কোনো অঙ্গ ধুইতে গিয়ে তিনবার পানি নিয়েও দেখছি না একটু শুকনো থেকে গেছে, তখন অতিরিক্ত পানি নিতে পারেন। কিন্তু আপনি বারবার পানি নিতে থাকবেন, বারবার পানি নিতে থাকবেন, এই তার এই কথা শুনে না, এটা এইভাবে যদি মেসেজ যায় তার কথা, তাহলে এইভাবে বলা ঠিক নয় আসলে যে কোনো ফতোয়া। বারাকাল্লাহু ফিক।